অভিনব প্রতিবাদ বৈষ্ণব ভক্তদের মঙ্গলবার ভোর থেকে আর্যিকর মেডিকেল কলেজের নির্যাতিতার আত্মার শান্তি কামনা এবং যেন সঠিক বিচার পায় আগামী দিনে যেন কর্মক্ষেত্রে নারীদের সুরক্ষার দাবি থাকে যাতে এরকম নারকীয় ঘটনা না ঘটে এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে আজ তারা মালদা শহরের রাজকলেজ হোটেল মোড়ে নাম সংকীর্তন শুরু করে ভোর থেকে গৌরীয় বৈষ্ণব সংস্থার উদ্যোগে নাম সংকীর্তনের আয়োজন করা হয় উপস্থিত ছিলেন সংস্থার চেয়ারপারসন চিত্র সরকার বৈষ্ণব ভক্ত রঘুনাথ দাস রাজদীপ সেন নন্দিতা সেন সহ অন্যান্য ভক্তরা এই বিষয়ে চিত্র সরকার বলেন আরজিকর মেডিকেল কলেজের নির্যাতিতা আত্মার শান্তি কামনা সঠিক বিচার আগামী দিনে কর্মক্ষেত্রে নারীদের সুরক্ষার দাবিতে এই যাতে নারকীয় ঘটনা আর না ঘটে সেই সমস্ত দাবিকে মাথায় রেখে আজ নাম সংকীর্তন শুরু হয় রাজ হোটেল মোড়ে সূর্যাস্ত পর্যন্ত চলবে এই সংকীর্তন আরজিকরের যে কাণ্ড হলো তার প্রতিবাদে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন পেশার লোক নিজের নিজের মতন করে প্রতিবাদ করেছে আর সুবিচার চাই এটা চেয়েছে কিন্তু আমরা যারা বৈষ্ণবতার পথে আছি তারা সব প্রার্থনাই ভগবানকেই জানায় তাই এই আজকের এই যে চারিদিকে অশান্তি দুর্ঘটনা নারকীয় কাণ্ড হচ্ছে সেটা যাতে আর না হোক তার জন্য প্রতিবাদ জানানো আর এই যে নির্যাতিতা শুধু আর্যকরের ও নয় প্রতিদিন আগে পরে সমানে নারীরা নির্যাতিতা হচ্ছে মৃত হচ্ছে তাদের সবার আত্মার শান্তি কামনা করছে আর আগামী দিনে যেন আর এরকম না হয় তার জন্যে আমরা ভগবানের কাছেই প্রার্থনা জানাই সবথেকে বড় কথা মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু যে হরিনাম দিয়েছেন যে মহামন্ত্র দিয়েছেন তাতে শুদ্ধিকরণ হয় মানে যেখানেই মহামন্ত্র হয় সেখানে চারিদিকে পজিটিভ এনার্জি হয় শুদ্ধিকরণ হয় এই শুদ্ধিকরণের উদ্দেশ্যে আমরা আমাদের এই প্রয়াস পৌঁছে আছি নগর সংকীর্তন করবে আমরা এরপরে আরও ভক্তরা আসবে তখন আমরা এই একটু পরিক্রমা করব আমাদের বিভিন্ন বক্তব্য নিয়ে আমরা পরিক্রমা করব তারপরে এসে আবার এখানেই আমরা সারাদিন উদয় অস্ত মানে সূর্য ওঠা থেকে সূর্য ডোবা অবধি আমরা এই হলিনাম করব যাতে আকাশ বাতাস পুরো নগর যেন শুদ্ধ হয় আপনার নাম চিত্রা সরকার এই প্রভুপাদ সরস্বতী সেবা মন্ডলের চেয়ারপারসন